এই যে সিয়াদের সৌন্দর্য, রাস্তার এই পাশে পেট্রোল পাম্প, তারপর এই পাশে মার্কেট, এই পাশে মার্কেট। এই যে কত সুন্দর দেখা যায়, বড় বড় মার্কেট। এই সাইডে ওই সাইডে সব মার্কেট, আশেপাশে যা আছে সব বড় বড় মার্কেট, সুন্দর মার্কেট।
सुंदर सुंदर मार्केट है।
হ্যাঁ, আমি এখন আছি পার্সেলের দোকানে। এইখানে ওয়ান টাইম সবকিছু পাওয়া যায়। এই যে ওয়ান টাইম প্লেট, তারপরে টিস্যু, তারপরে ডিটারজেন্ট, মানে প্লাস্টিক জাতীয় সবকিছু পাওয়া যায়, গ্লাস। এই যে আলু পেঁয়াজ মার্কেট, শুধু আলু আর পেঁয়াজ, আর অন্য কিছু নাই। বিশাল বড় area, শুধু আলু আর পেঁয়াজ বিক্রি করে।
Super market, super market, इंटरनेशनल मार्केट है दमाम का, सब्जी मंडी वो गोश्त मंडी।
এই যে সব পেঁয়াজ আর আলু। এই যে এটা হৃদয় ভাইয়ের ট্রাভেলস, এটা নতুন দিছে। এই যে আজকা করে হের দোকানের সামনে গাড়িটা দাঁড় করাইছে। এই যে দেখেন, মনে হয় নাই, কিছুদিন আগে দেখলাম বাংলাদেশ গেছে ছুটিতে, মনে হয় না আইছে। এই যে ভিতরে চেয়ারটা দেখতেছেন, এটার মাঝে মনে হয় হৃদয় ভাই বসে। ঘুরে আসি, ঘুরলে ভালো লাগে, রুমের ভিতরে বসে থাকলে একটু ভালো লাগে না, গাড়িটা ঘুরলে ভালো লাগে। আজকাও যাই, এর সাথে ঘুরে আসি। কাজ শেষ করছি মাত্র, কল দিছে, তারপরে বের হয়ে আসলাম। এই যে বের হইবে, মাল লোড করছে। মানে গাড়ির ভিতরে বসে থাকলে একটু ভালো লাগে, দূরে দূরে যায়, গাড়ির ভিতরে বসে গাছপালা দেখি, ওয়েদার দেখি, খুব ভালো লাগে। আজকে দেখি কোথায় নিয়ে যায়, মানে দোকানে দোকানে মাল সেল করে। আমি এর সাথে ঘুরি, ভালো লাগে। আমার ভিডিও বানানো হয়, ঘোরানো হয়, নানান কিছু দেখা হয়, শিখা হয়। বিভিন্ন দেশ থেকে সৌদি আরবে গাড়ি আসে। এই যে আমার গাড়ির সামনে একটা গাড়ি, এটা হচ্ছে আপনার কাতারের পতাকা, কাতার থেকে আইছে। আমি রাস্তার মাঝে বের হইলে দুবাইয়ের আর বেশিরভাগই কাতারের গাড়ি দেখি। এই যে সিয়াদের সৌন্দর্য, রাস্তার এই পাশে পেট্রোল পাম্প, তারপর এই পাশে মার্কেট, এই পাশে মার্কেট। এই যে কত সুন্দর দেখা যায়, বড় বড় মার্কেট। এই সাইডে ওই সাইডে সব মার্কেট, আশেপাশে যা আছে সব বড় বড় মার্কেট, সুন্দর মার্কেট।
सुंदर सुंदर मार्केट है।
হ্যাঁ, ওয়াও। তারপর এই পাশে বানাইতেছে একটা বিশাল বড়, এই যে এই পাশে আছে একটা, এই পাশে আছে, সব আশেপাশে যা আছে সব মার্কেট। এর ভিতরে বসি পরে আজ ঘুমে ধরতাছে, নাইকা তুলছে, মানে ঘুমাই গেছিলাম গা, কালকা ঠিক মতো ঘুম হয় নাই। গাড়ির ভিতরে বসি পরে গাড়ি ধাক্কায় ধাক্কায় মানে ঘুমে এমন ঘুমে ধরছে, অত রুমের ভিতরে গিয়ে শুইলে ঘুমে ধরে না। রাস্তার আশেপাশে সব এলাকা ব্যস্ত, কোনো মানুষ টানুষ নাই। এই যে মানুষ টানুষ দেখা যায় না, যেই কটা গাড়ি আছে বাস এই কটা গাড়ি চলতেছে, সাইডে কোলা কোনো মানুষ নাই, একমাত্র শপিং মলের ভিতরে। গাড়ি ঘোড়া বেশির কারণে একটু নিয়ে এদিক সেদিক হইলেই অ্যাক্সিডেন্ট হয়ে জায়গা। এই যে এখানে দাঁড়াইছি, এই যে এই মাত্র গাড়ি লাগায়া সেফায় লাইছে, তারপর আরেক গাড়ি নিয়ে আইছে, এটা তো উড়াই লয়ে যাইবো। এই যে এই মাত্র এক সৌদির গাড়ি লাগায়া সেফায়া লাইছে পিছনদা। পাইকারি দোকানতে মাল কিনা ঠিক আছে, যারা ব্যবসা করে এই যে এইসব দোকানতে মাল কিনে অনেক সস্তায় পাওয়া যায়। দেখা গেছে বিশ টাকার একটা জিনিস চোদ্দ টাকা তেরো টাকায় পাওয়া যায় একটা প্রোডাক্টের। এই যে আলু পেঁয়াজ মার্কেট, শুধু আলু আর পেঁয়াজ আর অন্য কিছু নাই, বিশাল বড় area, শুধু আলু আর পেঁয়াজ বিক্রি করে।
Super market, super market. इंटरनेशनल मार्केट है दमाम का, सब्जी मंडी वो गोश्त मंडी।
এই যে সব পেঁয়াজ আর আলু। আমি এখন আছি পার্সেলের দোকানে, এইখানে ওয়ান টাইম সবকিছু পাওয়া যায়। এই যে ওয়ান টাইম প্লেট, তারপরে টিস্যু, তারপরে ডিটারজেন্ট, মানে প্লাস্টিক জাতীয় সবকিছু পাওয়া যায়, গ্লাস। তারপরে পাকিস্তানিরে বলছি আমি একটু সিকু সবজি মার্কেট থেকে আসি, দেখা আসি কি সবজি পাওয়া যায়। এইখানে এসে দেখি আঙ্গুরে ভরা। সিকু আসলে মানুষ দেখা মাথা ঘুরায়। সিকু আইছি, কিছু নিয়ে নিলাম, পেঁয়াজ নিলাম, তারপরে ছড়ি নিলাম, ভালো ভালো পেঁয়াজ। এই যে এটা হৃদয় ভাইয়ের ট্রাভেলস, এটা নতুন দিছে। এই যে আজকা করে হের দোকানের সামনে গাড়িটা দাঁড় করাইছে, এই যে দেখেন, মনে হয় নাই কিছুদিন আগে দেখলাম বাংলাদেশ গেছে ছুটিতে, মনে হয় না আইছে। এই যে ভিতরে চেয়ারটা দেখতেছেন, এটার মাঝে মনে হয় হৃদয় ভাই বসে। এইখান থেকে সব সার্ভিস নিতে পারবেন, কার্গো ফাটায় বাংলাদেশে। এই যে হৃদয় ভাইয়ের ট্রাভেলস, এটা হচ্ছে আপনার দাম্মাম সিকুতে বিন মিশাল অফিসের পাশে, আপনারা আসলে পাইবেন। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।